আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হতে চলেছে, কারণ গ্রামিনফোন নিয়ে এসেছে একদম নতুন তিনটি ডিজিটাল সার্ভিস। সার্ভিসগুলো হলো Bioscope plus, যেটা হচ্ছে বায়োস্কোপের আপডেটেড ভার্সন, ওয়ান গেমস এবং gp shield. আর এগুলোর সমন্বয়ে শুরু হয়েছে এক নতুন ইকোসিস্টেম, যার নাম দিয়েছে তারা জিপি ওয়ান। তো চলুন দেখে নেওয়া যাক এসব নতুন ফিচারে আমাদের জন্য কি কি আছে। তো প্রথমেই জেনে নেই জিপি ওয়ান কি। গ্রামিনফোন এবার শুধু মোবাইল নেটওয়ার্ক না, তারা গড়ে তুলেছে একটা ফুল ডিজিটাল লাইফস্টাইল প্ল্যাটফর্ম, যার নাম জিপি ওয়ান। এর মাধ্যমে আপনি পাবেন বিনোদন, গেমিং, সিকিউরিটি, ইন্টারনেট, জিপিফাই ইত্যাদির আপডেট। তো তাদের তিনটা সার্ভিসের মধ্যে প্রথমে রয়েছে Bioscope plus. Bioscope plus হলো তাদের জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম বায়োস্কোপের আপডেটেড ভার্সন বা two point O version. Bioscope plus হলো বাংলাদেশের প্রথম এগ্রিটর ওটিটি প্ল্যাটফর্ম, অর্থাৎ তাদের সাথে অনেকগুলো ওটিটি প্ল্যাটফর্মের এগ্রিমেন্ট থাকবে, এক প্ল্যাটফর্ম থেকে অনেকগুলো ওটিটি প্ল্যাটফর্ম দেখা যাবে। অর্থাৎ একটা অ্যাপ থেকে আপনি দেখতে পারবেন চরকি, হইচই, জি ফাইভ, বঙ্গ, আরটিভি প্লাস সহ আরও নয়টির মতো ওটিটি প্ল্যাটফর্মের কন্টেন্ট। এটা বিশেষভাবে কাজ করবে জিপি ইউজারদের জন্য, যাতে এক সাবস্ক্রিপশনে সব অ্যাক্সেস পাওয়া যায়। তো পরের যে আপডেটটা সেটা হচ্ছে ওয়ান গেমস। ওয়ান গেমস কি? ওয়ান গেমস হলো জিপির নতুন গেমিং হাব। এখানে আপনি পাবেন পাঁচ হাজারের বেশি অনলাইন গেম। এখানে casual game, puzzle game, action game, multiplayer game এবং আরও অনেক গেম পাওয়া যাবে। এটি মূলত একটি গেম প্ল্যাটফর্ম এগ্রিটর, যেখানে এক অ্যাপে সব গেম খেলতে পারবেন। তো এটা আপনারা মাইজিপি অ্যাপ থেকে ব্যবহার করতে পারবেন। ইতিমধ্যে এখানে অনেকগুলো গেম সংযোজিত হয়েছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারবেন। তো তারপর তাদের যে সার্ভিসটি রয়েছে সেটি হচ্ছে gp shield. gp shield কি? gp shield হলো একটি সাইবার সিকিউরিটি সার্ভিস। এটি অনলাইন ব্রাউজিং বা অ্যাপ ইউজ করার সময় আপনাকে সুরক্ষা দেবে, যেমন মালওয়্যার থেকে সুরক্ষা, ফিশিং সাইট থেকে সুরক্ষা, অনাকাঙ্ক্ষিত অ্যাপ এবং ঝুঁকিপূর্ণ বিভিন্ন ওয়েবসাইট। মোট কথা হচ্ছে আপনার ডিজিটাল লাইফ মানে আরও বেশি সহজ এবং সুরক্ষিত করে দেবে এই gp shield. তো বন্ধুরা, জিপি ওয়ানের এই তিনটি নতুন service Bioscope plus, one games, G P shield আমাদের ডিজিটাল অভিজ্ঞতা আরও স্মার্ট করে তুলবে। তো আপনি জানিয়ে দেবেন কমেন্ট করে এই তিনটা সার্ভিসের মধ্যে আপনি কোনটার জন্য বেশি এক্সাইটেড বা কোনটা আপনার বেশি ভালো লেগেছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বিভিন্ন টুকটাক ছোট বড় আপডেট সবার আগে পেতে নিজেকে আপডেটেড রাখতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।